electoralbond-এর নামে সাধারণ মানুষের পকেট কাটছে bjp, এই অভিযোগ তুলে শনিবার কলকাতায় বিক্ষোভ মিছিল করে congress সেবাদল। কংগ্রেসের আইএনটিইউসি নেতা প্রমোদ পান্ডের নেতৃত্বে মিছিল হয়। Bowbazar Bank of India crossing থেকে লেডি ডাফরিন পর্যন্ত মিছিলে হাঁটেন congress সেবাদলের কর্মী সমর্থকেরা। অভিনব প্রতিবাদ হয়। আইএনটিইউসি নেতা প্রমোদ পান্ডের অভিযোগ, bjp ইলেকটোরাল বন্ডের নামে সাধারণ মানুষের পকেট কাটছে।
জানেন, দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে এই ইলেকট্রল বন্ডটা বন্ধ করার জন্য, এ তদন্ত চাই। তার প্রেক্ষিতেও এই মোদি শাহ, এই গুজরাটি ভাই মোদি আর অমিত শাহ কী করেছে, আমাদের যে ভারত জোড়ো যাত্রা, আম পাবলিকের, আম জনতার যে টাকা ছিনিমিনি, সেই ছিনিমিনি আমরা হতে দেবো না। সেই রোখার জন্যে আজকে আমরা আর এই যে 6000 প্লাস যে টাকাটা আর আছে bjp-র, আর একটা রাজ্যে তৃণমূলের 1000 কোটি টাকা, এই টাকা তদন্ত হোক, তদন্ত চাই। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, এত ভয় কিসের আছে কেন্দ্র সরকারের? bjp-র ভয় কিসের? উনি কি করছেন, আমাদের ব্যাংক সিজ করে দিয়েছেন। এই প্রতিবাদে আমরা আজকে congress শ্রমিক সংগঠন আইএনটিইউসি সহ রাস্তায় নেমেছি এই গুজরাটি ভাইকে নিয়ে।
Bureau report, Onkar Bangla.